আজ আমরা কথা বলবো কে বেশি সেরা, সাকিব খান নাকি দেব? কারো কাছে সাকিব খান শুধু একজন অভিনেতা না, একটা ইমোশন। ঢালিউড মানে সাকিব। আর কেউ কেউ বলছেন সাকিব তো শুধু সাজসজ্জার হিরো, দেবই আসল অভিনেতা, সে রিয়েল হিরো, রাজনীতিতেও অ্যাক্টিভ। সাকিব ভক্তরা বলেন, দেখেছেন কখনো সাকিবের এন্ট্রি? ফুল স্ক্রিন ফাটায়, সুপারস্টার মানে সাকিব খান। আর দেব ভক্তদের বক্তব্য, দেব শুধু হিরো না, মানুষের পাশে দাঁড়ায়, সমাজের কথা বলে, অভিনয়ও হার্ট ছুঁয়ে যায়। তাহলে কে সেরা? সরাসরি বলা মুশকিল, কারণ দুই বাংলার দুই সুপারস্টার যার যার জায়গা থেকে এক একজন দানবিক জনপ্রিয়। কেউ রাজ করে সিনেমা হলে, কেউ রাজ করে মানুষের মনে। তাই আমরা কাউকে হিরো বা ভিলেন বানাবো না, কারণ শফিকের আলাদা ফ্যানবেস, দেবের আলাদা শ্রোতা। আপনি কাকে সেরা ভাবেন সেটা আপনি ঠিক করবেন। আমাদের কাজ আপনাদের সামনে দুই দিক তুলে ধরা। কমেন্টে লিখে জানাতে ভুলবেন না আপনার কাছে কে সেরা, সাকিব না দেব? আর চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে তাহলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। আগামী দিনেও এমন আলোচনা নিয়ে হাজির হব। ধন্যবাদ।